সুপ্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদেরকে একটি হলুদ বাগানে নিয়ে আসছি। এই হলুদ আমাদের দেশে একটি অতি পরিচিত ভেষজ উদ্ভিদ। এর মূলকেই আমরা সাধারণত হলুদ নামেই ব্যবহার করি। হলুদের মধ্যে কারকিউমিন নামক বিশেষ উপাদান থাকে, যা নানা ধরনের ঔষধি গুণে ভরপুর। হলুদ গাছ এবং তার মূলের উপকারিতা এখন আমি আপনাদেরকে জানাইব। এক, প্রদাহ ব্যথা কমায়। হলুদ প্রাকৃতিক অ্যান্টি ইনফ্লেমেটরি হিসাবে কাজ করে। এটা জয়েন্টের পেন ও বাত ব্যথা, গেঁটে বাত ইত্যাদিতে অনেক উপকার করে। দুই নম্বর হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। হলুদে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে রোগের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। তিন নম্বর হচ্ছে ত্বকের যত্নে হলুদ ব্যাপক উপকারী। গায়ে বিভিন্ন রকম দাগ, ব্রণ, একজিমা এবং ত্বকের সংক্রামক রোগে উপকারী। প্রাচীনকাল থেকে ফেস প্যাক ও লেপে ব্যবহৃত হয়ে আসছে এই হলুদ। চার নম্বরে যদি আমি বলি, পাকস্থলীর জন্য ভালো একটি কাজ করে। এটা হজম শক্তি বাড়ায় এবং গ্যাস ও অম্বল দূর করে দেয়। তারপরে ছয় নম্বরে পাঁচ নম্বর হচ্ছে লিভারের সুরক্ষায় ব্যাপক উপকারী। হলুদ লিভারের ক্ষতিকর টক্সিন দূর করতে সহায়তা করে, এজন্য আমাদের লিভার ভালো থাকে। তারপরে ক্যান্সার প্রতিরোধক সহায়ক হয়, ক্যান্সার প্রতিরোধ সহায়ক ভূমিকা পালন করে। কারকিউমিন কোষে ক্ষতিকর পরিবর্তন রোধে বড় ভূমিকা পালন করে থাকে, যার জন্য ক্যান্সার রোধ হয়। রক্ত পরিষ্কার করে। সাত নম্বর, রক্তের বিষাক্ত উপাদান কমাতে সাহায্য করে। অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল রোধে কাজ করে। ক্ষত, শরীরের বিভিন্ন জায়গায় ক্ষত, কাটা, ফোড়ার ক্ষেত্রে হলুদ প্রাকৃতিক জীবাণুনাশক হিসাবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তেরো নম্বর হচ্ছে ডায়াবেটিস নিয়ন্ত্রণের সহায়ক হিসাবে কাজ করে। এ রক্তে শর্করা মাত্রা নিয়ন্ত্রণে রাখতে পারে, এই জন্য ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে থাকে। দশ, মানসিক ও স্বাস্থ্যের ভূমিকা। নিয়মিত ব্যবহারে ফুড মুডও ভালো থাকে এবং রাখা ডিপ্রেশন কমাতেও সাহায্য করে বলে গবেষণায় এটা প্রমাণ পাওয়া গেছে। এগারো নম্বর আছে কারকিউমিন উপাদান কোষে অস্বাভাবিকভাবে বৃদ্ধিকে নিয়ন্ত্রণে সহায়তা করতে পারে। বারো নম্বর আছে সন্ধির ব্যথা ও আর্থা আর্থাইটিসে বিশাল উপকার করে। নিয়মিত অল্প পরিমাণ হলুদ সেবনে হাঁটুর ব্যথা ও জয়েন্টের ব্যথা অনেক অংশে কম থাকে। প্রিয় বন্ধুরা, এই হলুদের কিছু সতর্কতার কথাও আমি উল্লেখ করবো এখানে। অতিরিক্ত হলুদ সেবনে গ্যাস্ট্রিক বা অম্বল হতে পারে, এই জন্য হলুদ পরিমিত খেতে হবে, অতিরিক্ত খাওয়া যাবে না। যাদের রক্তেও পাতলা, দুই নম্বর আছে তাদের রক্ত পাতলা, তারা এই হলুদ অতিরিক্ত খেলেই তার ক্ষতি করবে। এই জন্য এই হলুদ খেতে হলে যাদের রক্ত পাতলা তারা ডাক্তারের সাথে পরামর্শ করে খেতে হবে। পরিশেষে বলতে চাই, হলুদ আমাদের বহু গুণে গুণান্বিত একটি ভেষজ উদ্ভিদ, যা নাকি আমাদের অসংখ্য উপকার করে, তবে ক্ষতির থেকে উপকারের পরিমাণ অনেক বেশি। হলুদ আমাদের সবার জীবনে বয়ে আনুক অনাবিল সুখ শান্তি। ধন্যবাদ সবাইকে।